কাঁচা হলুদের দশটি বিস্ময়কর স্বাস্থ্যগত উপকারিতা। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, নিয়মিত কাঁচা হলুদ খাওয়া শুরু করলে শরীরে বিশেষ কিছু উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, যার প্রভাবে হজম ক্ষমতার উন্নতি ঘটে। আর একবার মেটাবলিজম রেট বেড়ে গেলে স্বাভাবিকভাবেই ওজন হ্রাসের প্রক্রিয়াও ত্বরান্বিত হয়। তবে এখানেই শেষ নয়, হলুদে কারকিউমিন নামে একটি উপাদান থাকে, যা শরীরে উপস্থিত ফ্যাট সেলদের গলানোর মধ্য দিয়ে অতিরিক্ত ওজন কমিয়ে ফেলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। লিভার টনিক হিসেবে কাজ করে। লিভারকে চাঙা এবং কর্মক্ষম রাখতে হলুদের কোনো বিকল্প হয় না বললেই চলে, কারণ এর মধ্যে থাকা কারকিউমিন নামক উপাদানটি লিভারের কার্যক্ষমতা এতটাই বাড়িয়ে দেয় যে কোনো ধরনের লিভারের রোগী ধারে কাছে আসতে পারে না। এমনকি ফ্যাটি লিভারের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে যায়। শুধু তাই নয়, হলুদে উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান লিভারে জমে থাকা বর্জ্য পদার্থ বের করে দিতে বিশেষ ভূমিকা নেয়, ফলে লিভারের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না। ত্বকের সৌন্দর্য বাড়ায়। নিয়মিত হলুদ মেশানো দুধ খেলে ত্বকের অন্দরে থাকা টক্সিক উপাদান বের হয়ে যায়, সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বেড়ে যায়। ফলে ত্বক এত মাত্রায় উজ্জ্বল হয় এবং প্রাণোচ্ছল হয়ে ওঠে যে বলিরেখাও কমতে শুরু করে। সেই সঙ্গে ব্রণ, একনে এবং কালো ছোপের মতো সমস্যাও কমতে শুরু করে। এক কথায়, শীতকালেও যদি ত্বকের সৌন্দর্য ধরে রাখতে চান তাহলে আজ থেকেই হলুদ খাওয়া শুরু করুন, দেখবেন উপকার অবশ্যই মিলবে। প্রসঙ্গত, কিছু গবেষণায় দেখা গেছে একজিমার মতো ত্বকের রোগের চিকিৎসাতেও হলদি দুধ বিশেষ ভূমিকা পালন করে থাকে। হাঁচি কাশি হওয়ার আশঙ্কা কমে। হলুদে উপস্থিত অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ একদিকে যেমন নানাবিধ সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমায়, তেমনি এর মধ্যে থাকা anti inflammatory properties respiratory tract infection এবং সর্দি কাশির প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর এ কারণেই তো বছরের এই একটা সময় বাচ্চাদের নিয়মিত হলুদ খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে, বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। শীতকালে আমরা এত অসুস্থ হয়ে পড়ি কেন জানেন? নানা কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, তাই তো নানা রোগের বাসা বাঁধে আমাদের শরীরে। এই কারণেই তো এই সময় নিয়মিত হলুদ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। আসলে এই পানীয়টিতে উপস্থিত একাধিক উপকারী উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও অনেক শক্তিশালী করে তোলে, ফলে কোনো রোগী ধারে কাছে ঘেঁষতে পারে না। পিরিয়ডসের কষ্ট কমায়। মাসের এই বিশেষ সময়ে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যা কোনো কোনো সময় এতটাই কষ্টকর হয় যে সহ্যের বাইরে চলে যায়। এমন পরিস্থিতিতে যদি অল্প করে হলুদ খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দারুণ উপকার মেলে, কারণ এই প্রাকৃতিক উপাদানটিতে উপস্থিত আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা কিনা পিরিয়ড সংক্রান্ত কষ্ট কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে।
নিমেষে মাথার যন্ত্রণা কমায়। এবার থেকে মাথার যন্ত্রণা হলেই এক কাপ হলুদ মেশানো গরম দুধ খেয়ে নেবেন। দেখবেন কষ্ট কমতে একেবারেই সময় লাগবে না, কারণ হলুদের মধ্যে থাকা কারকিউমিন এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের ভেতরের যন্ত্রণা কমায়, ফলে মাথার যন্ত্রণা কমাতে সময় লাগে না। প্রসঙ্গত, শুধু মাথার যন্ত্রণা নয়, যে কোনো ধরনের ব্যথা কমাতেই এই পানীয়টি বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর যেমনটা আপনাদের সবারই জানা আছে যে শীতকালে চোট কিংবা আঘাত লাগার আশঙ্কা থাকে বেশি, তাই এই সময় হলুদ দুধের সঙ্গে বন্ধুত্ব করাটা মাস্ট। হজম ক্ষমতার উন্নতি ঘটায়। একাধিক স্টাডিতে দেখা গেছে নিয়মিত হলুদ খাওয়া শুরু করলে হজম সহায়ক পাচক রসের ক্ষরণ বেড়ে যায়, ফলে বদহজমের আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে গ্যাস অ্যাম্বল এবং অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ইনফেকশন কমাতে এই পানীয় বিশেষ ভূমিকা পালন করে থাকে। শরীরের অন্দরে প্রদাহের মাত্রা কমায়। দেহের অন্দরে প্রদাহের মাত্রা বাড়তে শুরু করলে শরীরে প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা কমতে শুরু করে, সেই সঙ্গে মাথা চাড়া দিয়ে ওঠে নানা রোগ। তাই তো এমনটা যাতে কোনো সময় না হয় সেদিকে খেয়াল রাখা একান্ত প্রয়োজন। আর এ কারণেই নিয়মিত হলুদ খাওয়া উচিত, কারণ এই মশলাটির ভিতরে মজুত রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা প্রদাহ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। রক্তকে বিষমুক্ত করে। শরীরকে ডিটক্সিফাইড করতে হলুদ বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে এই প্রাকৃতিক উপাদানটির মধ্যে থাকা কারকিউমিন রক্তে উপস্থিত ক্ষতিকারক টক্সিক উপাদান বের করে দেয়, ফলে ব্লাড ভেসেলের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা তো কমেই, সেই সঙ্গে ক্যান্সার সহ নানা রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাও হ্রাস পায়। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন শীতকালে হলুদ খাওয়ার প্রয়োজনীয়তা কত বেশি।